এই রিক্সা, এই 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 যে রিক্সা, যাবেন নাকি?
কমে যাইবেন বুন্দিয়া বাজার?
ওই বুনিধরা বাজার। হ্যাঁ, বুন্দিয়া বাজার না, বুনিধরা বাজার।
হেরা আবার কমবে?
হ্যাঁ, এই সোজা রাস্তায়।
মুই তো চিনি না ভাই, আপনি যদি মরে লয়ে যাই তারেন তাহলে মুই যামু।
হ্যাঁ, আমি তো চিনে নিব। আপনি যদি ভুল রাস্তায় যান তাহলে অবশ্যই আমি আপনাকে আমার জায়গা মতো।
ভাড়া কয়টা?
আপনি কয় টাকা নিবেন?
নাম যা কইছেন হ্যাঁ তো মনে হয় মেলা দূরে। আপনি কাম করেন 500 টাকা দিয়ে।
হেই, পাগল হয়েছেন নাকি? কি কয় উল্টা পাল্টা? হ্যাঁ, 30 টাকার ভাড়া 500 টাকা, মগের মূল্য নাকি?
এটা কোনো কথা বললেন? নাম তো কইলেন 20,000 টাকা, সেই নামের কি 30 টাকা ভাড়া হয়?
হ্যাঁ, নাম যেটাই হোক, তাই বলে কি নাম অনুযায়ী কি জায়গা অনেক দূরে নাকি?
আচ্ছা আপনার লাগে মুই 50 টাকা কমাই দিতেছি, 450 টাকা দিয়ে।
আমরা তো 20 টাকা 30 টাকা দেওয়া যায়, আপনার 40 টাকা দিব, যাবেন?
যদি বেশি দূর হয় তাহলে কিন্তু 450 টাকাই দেওয়া লাগবে।
আচ্ছা, বেশি দূর হইলে আপনি আমি 100 টাকা দিব।
আচ্ছা ওঠেন ওঠেন। এই এখানে কে, এখানে কে?
কোনে?
এ পিছনে বহেন।
আমি তো পুরুষ মানুষ, সামনে বললে ভালো লাগে আমার।
পুরুষ মানুষ সাথে কি হইছে? পুরুষ মানুষ তো পিছনে বইবেন, মাইয়া মানুষ পেছন দাঁড়ালে এখানে বইবেন।
ও আচ্ছা ঠিক আছে। না যদি ওইনে বইতাম তাহলে আপনার কোলে বইতাম।
মাইয়া এবার দেখে কোলের উপরে বইয়ে যাইতে মন চায় না।
ঠিক আছে, যান। বাবা, বাকি কমাই খাওয়াইছি।
কেমন আছো?
আসি ভালো, মাঝখানে এরকম গাড়ি আটকাইলা কিনলে কে?
তো তোমার গাড়ি তো আমি আটকাইবো, তোমার গাড়ির ড্রাইভার তো আমি মেইন।
হ্যাঁ কে
তুমি যেমন ড্রাইভার, আমি তোমার ইঞ্জিন, অসুবিধা কি?
তামসাও চাইছো? দেখো না পিছনে প্যাসেঞ্জার আছে।
গোষ্ঠী গেলে প্যাসেঞ্জারের এই গাড়ি আমার, তুমি আমার। আর তুমি এত খাটাখাটি করো, কয় ঘন্টা গাড়ি চালাইছো?
আজ গো 6 ঘন্টা
মা গো মা, 6 ঘন্টা চালাইছো। এ তুমি তো শুকাই যাইবা, তুমি শুকিয়ে গেলে আমার কি হবে?
কি হইবে?
আমার ভবিষ্যতে আমার কি হবে? আমি তো তোমাকে পেতে চাই, তুমি তো আমার স্ত্রী হইবা। যদি শুকনো হয়ে যাও তোমার দেখতে খারাপ দেখা যাইবে তো।
এর লিগেই আপনারে মোর দেখতে ইচ্ছা করে না।
কেন?
রাস্তার মাঝখানে প্রেম প্রীতির কথা শুরু করে দেন। এই আপনারে কি কোনোদিন বলছি মুই যে আপনারে মুই বিয়ে করবো, আপনার লগে সংসার করবো?
তোমার কি ভবিষ্যতে জীবন সাথী দরকার নেই?
কে মোর কি জীবন সাথী নাই?
আরে আছে, এটা তো জেলে, এটা তো একটা খারাপ লোক, দুচ্চরিত্র লোক, সন্তান, ডাকাত, সন্ত্রাসী, তার কথা বলে তো লাভ নাই, ওটা গেট আউট। এখন তুমি ভবিষ্যতে কিভাবে আমাকে বিবাহ করবা? এই রিক্সা আমি সারাদিন চড়বো, এই রিক্সা আর কেউ চড়তে পারবে না।
ফালতু কথা মোটেও বলবেন না। মোর জামাই হইতে পারে জেলে গেছে, হ্যাঁ কি হইছে? আজ না হয় কাল জেল থেকে ছাড়া পাইবেই। হ্যাঁ লাগে আবার ঘর সংসার শুরু করবো। হ্যাঁ মুই ভালোবাসা বিয়ে করছি, মুই তো হ্যাঁ ভুলে যাই আপনার লগে সংসার করতে পারবো না।
জেলখানায় যদি হেরে দেখতে যাও, গান এটাই গাইবো, আমি বন্দি কারাগারে আসি গো মাবি, ও তোমার মাটাকে দিব, বুঝছো? আমাকে অরাশা কইরো না। আর জামাই উহার কোনোদিন জীবিত ফেরত আসবে না, খুনের কেস মানে মার্ডার কেসে ঢুকছে।
ফাঁসি হয়ে যাবে যে কোনো সময়, বুঝছো? জল্লাদে গাড়াস করে রশির মধ্যে ঝুলাই দিবে, ওরা মারা যাবে, তুমি বিধবা হয়ে যাবে। আমি চাচ্ছি বিধবা হওয়ার আগে আমি তোমার সাথে সম্বন্ধটা করে নেব। চলো আমি এটা আবার কেডা বাচ্চা উঠেছে কোথা থেকে?
মোর প্যাসেঞ্জার।
প্যাসেঞ্জার এই সাইজের বাচ্চা। এ বাবু নামো নামো নামো।
এই আপনি কারে বাবু কোন? আমার বাবু কোন?
হ্যাঁ
আমার বয়স 30 বছর, আর আমি এই রিক্সা থেকে নামবো লেগা? এটা তো আমার ভাড়া রিক্সা।
হ্যাঁ, এই রিক্সা শুধু আমি এই রিক্সা সারাদিন থাকি, আমি এই রিক্সায় ভাড়া দিই। এটা এই রিক্সার নিয়মিত প্যাসেঞ্জার আমি, বুঝছো? কোনো প্যাসেঞ্জার এই রিক্সায় উঠলে থাবড়াই আমি কান বেড়াই, কানের নিচে থাবড়াই ফালাই দিই।
হ্যাঁ না, চুপ থাকেন, বেশি কথা কইেন না। নিয়মিত প্যাসেঞ্জার। আপনি যদি নিয়মিত প্যাসেঞ্জার হইতেন তাহলে এই রিক্সাওয়ালি কইতো যে না, এটা ভাড়াই চালিত না, এটা একটা পার্সোনাল লোক আছে।
সে বলে তুমি জোর করে উঠে গেছো মনে হয়, সে জানে আমি ছাড়া এই রিক্সা কেউ উঠে না। আচ্ছা তুমি যাইবা কই?
জি না, আমি তারে ফুরাইছি যে আমি বুনিধরা বাজার যাবো।
কি ধরা?
বুনিধরা বাজার।
তার বাপদাদা নাম শুনছে বুনি ধরা বেলে বাজার আছে। হে ফালতু কথা কও, আমার ডার্লিং এর সামনে খালাখালি করো, বেয়াদব ছোট বাচ্চা।
আরে আপনি কি শুরু করলেন? আপনি সরেন তো, আমার যাইতে দেন। এই যান তাড়াতাড়ি।
এই কই যাবে দাঁড়াও। এই বেটা এই তোরা একটা দিন দুইটা না, নাম নাম।
এই মিয়া, আপনি আমার মারবেন, আমি কি আপনার রাখেন নাকি? হ্যাঁ
এ ভাই আপনি চুপ করেন। এই তুমি উঠতে পারবে না, এই তো যাও তো যাও।
এই কাকে বলছো? তোমার কলিজার ফাটা কত বড় হয়ে গেছে, আমি উঠতে পারো না? আমি তোমার নাগর, আমি তো উঠবো।
এই ফালতু কথা না, এই
এই কিসের ফালতু?
যান যান যান।
এই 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 খারাপ, এই এই নাম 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 হালার ফালা, নাম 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 হালার ফালা, যাও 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 যাও
এই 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 যে এই রিক্সা, আপনি হ্যাঁ কত বড় সাহস! এই রে শালার অর্ধেক রাস্তায় এনে আমার নামাই দিল, আর আমি বুনিধরা বাজার যাবো কেমনে?
যাও যাও যাও।
অন্য আমার এই রাস্তা থেকে গাড়ি নিয়ে আইতে হইব। শালা রিক্সাওয়ালা আর একবার প্রেম পিরিতি।
বৌমা।
ও আম্মা, আজকে পর থেকে মুই আর রিক্সা চালাতে যাব না।
কেন বৌমা,
ওই যে হারুন আছে না, হারুন খালি মোর দিকে উল্টা পাল্টা নজর দেয়, রাস্তার মাঝখানে ডিস্টার্ব করে, রিক্সা চালাইতে দেয় না। ওর লেগে মুই ভাড়া মারতাই না।
এটা তুমি কেমন কথা কইলা? তুমি যদি রিক্সা চালাইতে না যাও তাহলে আমাকে সংসার চলবো কেমনে? আর আমার পোলাটা পড়ে রইছে জেলে, ওর মামলাই বা চালাইবা কেমনে বৌমা?
সেইটা তো বুঝতে পারতাছি, কিন্তু মুই কি করবো কন আম্মা? মুই তো একটা মাইয়া মানুষ, ও যে রাস্তাঘাটে এফিলে ডিস্টার্ব করে, কোন দিন দেখা যায় মোরে যদি ওই বাগানে লইয়ে যায়, সে সময় কি করবো? মোর ইজ্জত মুই কেমনি রক্ষা করবো কন?
বৌমা আমি তোমার কথাটা বুঝতে পারতেছি। আর ওই হারুন, হারুন মানুষটা অনেক খারাপ, তুমি ঠিক কথাই কইছ। ও তোমারে যদি কোনো জায়গায় নিয়ে যায় তুমি কেমনে বাঁচবা? আচ্ছা বৌমা, তুমি ওরে এড়াইয়ে চলবা, ও যেখানে থাকবো তুমি সেখানে যাবা না, তাইলেই তো হয়ে গেল।
কি যে কর না মা, এরাইয়া কি কম চলি? ওর ধারে কাছেও তো মুই যাই না, ও যে রাস্তায় যায় মুই সেই রাস্তা থেকে 10 হাত দূরে থাই। হ্যাঁ পর ওই শয়তান বেড়া কি পিলে যে মোর ঠিকানা পায় আর কি পিলে মোর মুই অটো চালাই যে রাস্তায় সেই রাস্তায় যে হাজির হয়।
কি কমো আমি কিছুই বুঝতেছি না বৌমা। তয় যেমনি করেই হোক খাই না খাই আমার পোলার মামলাটা তো চালাইতে হইব। আমার পোলাটারে যদি তুমি খালাস করে না নিয়ে আসো তাইলে তাইলে তো আমি মরে যাবো বৌমা।
না মা, ওই পিলে কথা বললেন না। আচ্ছা ঠিক আছে, মুই দেখতাছি কি করা যায়, কোনো চিন্তা করেন না, এক ব্যবস্থা হইবে না। আইজা রিক্সা চালাতে যাব না, আগে চালাবে।
আচ্ছা চলো, খাইয়ে নিবা।
কি ব্যাপার এখনো তো আসতেছে না, কি করবো বুঝতে পারতেছি না। ঘর থেকে বাইরেছি অনেকক্ষণ হয়ে গেছে, বউ যাইব সেইটা, কি যে এক বিপদের মধ্যে আছি। ও
কি হয়েছে, তুমি এই জায়গায় দাঁড়ায় রয়েছো কে?
হুম, কথা এই বউর কথা বেশি শুনতে শুনতে কানে এত পরিমাণে বাজে যে পরে বউর কথাই ভুলে যেত না।
বউর কথা ভুলবা কেন?
কি আপনি? ও হ্যাঁ, আরে কোন ফাঁক যাইলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফাঁক দিয়ে আইছি।
ও আচ্ছা,
সেই কখন থেকে তোমারে ফোন দিছি, তুমি কখন বলছো যে তুমি বাড়িতে যাবে, এখন পর্যন্ত যাওয়ার নাম নাই। তুমি এতক্ষণ ধরে এই জায়গায় দাঁড়ায় রয়েছো কেন? কি কারণ?
না না, ব্যাপারটা হয়েছে কি, বাবা অটোতে অটো আসে না তো, অটো না আসলে কেমনে যাবো?
কি অটো?
অটো। হুম,
এইখান থেকে হাইটে যেতে লাগবো 2 থেকে 3 মিনিট। এই রাস্তা তুমি অটো দিয়ে কি করবা?
না ব্যাপারটা হচ্ছে যে আমার পায়ে সমস্যা তো, আজকে তো যাওয়া সম্ভব না। আমি আবার আইতে গেলে আমার পায়ে আবার যে গোড়ালিতে যে প্রবলেমটা, এটা আর বাইরে যেতে পারে, এই কারণে দাঁড়িয়ে রয়েছে।
বেশ ভালো কথা। এই রাস্তায় যে গাড়ি ঘোড়ার অভাব, এটা তো আমি কোনোদিন জানা ছিল না আমার।
না গাড়িগুলো আছে, অভাব নাই, কিন্তু পাক্কা চালক নাই। চালকদের এখনকার জামানা যা সব অটোওয়ালারা আছে, এরা তেরিং বেরিং করে চালায়, যে কোনো সময় কাটটা ঢালাই করে, এই ডরাই মেন দিকে। কিন্তু একজন আছে নিরাপদ।
কে এসে শুনি?
আইবো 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 আইবো, এদিক দিয়ে আইবো আইবো, তুমি যাও ঘরে, আমি আইবো। ও প্যাসেঞ্জার নামে দিয়া আমার কইছে আমি 2 মিনিট দাঁড়ান, আমি আইতেছি।
এটা হলো রাস্তা, তাই আমি এখন এই জায়গায় কিছু কইলাম না।
আচ্ছা
অতি দ্রুত যদি তুমি বাড়িতে না আসো, তোমার সাথে যে আমার কি চুল ছেঁড়াছিড়িটা হইব তুমি কিন্তু কল্পনাও করতে পারতেছো না।
হ্যাঁ, তুমি বাড়ি যাও, এখন চলে আসবে।
কথাটা জানি মনে থাকে।
ঠিক আছে, আচ্ছা ও যা গো।
এই যে আমি গেলাম।
আচ্ছা আচ্ছা, তুমি এত দেরি করলা কেন? আমি তো ওয়েট করতে করতে।
গোলামের পুত, তাই তো কই তুই এতক্ষণ থেকে দাঁড়িয়ে রইছস, আবার কাছ আইবো। আজকে তুই বাড়িতে আয়, তোর সাথে আমার খেলা হইব রাইতে।
কি হইছে? কি আবার কি হইছে?
আমি দিওয়ানা তোমার, আমি মাস্তানা তোমার।
এই যে ভাই, গান যদি গাইতে হয়, গান যদি প্র্যাকটিস করতে হয়, তাহলে আপনি বাংলাদেশ টেলিভিশনে চলে যান। এইখানে কেন রাস্তা আটকাইছেন কেন?
সেই কৈফিয়ত কি তোকে দিতে হবে রে?
হ্যাঁ, আমাকেই দিতে হবে, কারণ আমি তো বাজার দিকে যেতেছি।
কেন যাবি? এটা কার গাড়ি জানিস?
কার তো?
আমার প্রেমিকার গাড়ি। আমার প্রেমিক, এই গাড়িতে শুধু আমি চড়বো, সেই হলো ড্রাইভার, আমি প্যাসেঞ্জার অল টাইম।
আরে ভাই, আপনি বিরক্ত করেন না তো ভাই, আপনার পায়ে ধরি, ঝামেলার মধ্যে আছি। এমনি মনে করেন সময় মতন আমি যদি বাজার থেকে বাইরে না বাইরে না যেতে পারি, তাহলে আমার বউ গজাই চালান দিব আমারে।
তোর বউ গজারি চালান দিব, আমি তোরে রড চালান দিব, রড।
হ্যাঁ হ্যাঁ, কেন?
এই কি শুরু করছো? হ্যাঁ, প্রত্যেকটা প্যাসেঞ্জারের লাগে এই প্লেটে যদি হরো তাহলে কি মই প্যাসেঞ্জার পাবো?
না পাও ওই টাকা আমি তোমাকে দিয়ে দিব, প্যাসেঞ্জারের দরকার কি, তোমার টাকা দরকার।
টাকা দেবা মানে কয়টা দেবা তুমি মোর?
দিব তোমাকে আমি টাকার সাগরের বাসায় দিব। এই বেটা ক টাকা কন্ট্যাক্ট করছো?
হ্যাঁ, কন্ট্রাক্ট করছে 400 টাকা।
400?
হ্যাঁ,
ধর তোর আরো 100 টাকা লাভ হবে, আমার কাছে 500 টাকার নোট আছে, ধর নিয়ে যা।
যা যা। আমি পাগল দেখছি তো, এরকম আজ পাগল দেখি নাই তো।
এই সমস্যা কি?
হ্যাঁ
হ্যাঁ তুমি নামাই দিতাছো কে?
আমি তোমাকে টাকা দিব, আমি তোমার রিক্সায় উঠবো।
না, তুমি মোর রিকশায় উঠতে পারবা না। অনেক পাগলামি তোমার সহ্য করছি, আর সহ্য করবো না।
এখনো আমি পাগলামি শুরু করিনি, আমি তোমার রূপে দেওয়ানা হয়ে গেছি। তোমাকে আমি এই সপ্তাহের মধ্যে বিবাহ করব।
এবার এই মাথার উপরে বাড়ি দিয়া গিলু টুলু একাল বাড়ি করে হেলাম।
গিলু বাইর করবি আমার?
হ্যাঁ,
আমার গিলু বাইর করলে তুই বাঁচবি? তোর কি মায়া লাগবে না? আমার তো তোর গিলু বাইর করলে আমার মায়া লাগবে। এ ভাই আপনি তৃতীয় পক্ষ কি শুনতেছেন?
কি?
এটা আমাদের হবু স্বামী স্ত্রীর কথা। যান নামেন, যান।
ও আচ্ছা, হ্যাঁ, তাও তো কথা। আচ্ছা চলো, এই যা।
এই থাক থাক বইলা দিতাছি, তোমার আমি নিম্ন হরো।
চলো আমি এবার উঠি। এই তুমি বুঝো না কেন, আমি 500 টাকা দিয়ে লোকটারে খেদাইছি আমি উঠার জন্য। আমি ঘন্টা তিনেক তোমার সাথে হাওয়া খাবো। হাওয়া হাওয়া ও হাওয়া উসকো মিলা দে।
এই কি শুরু করছো? হ্যাঁ, তোমার এইসব ফালতু গান শোনার মোর সময় নাই। বলছি না তুমি মোরে ডিস্টার্ব করবা না, আর তোমার আমি বিয়া করবো না, মোর জামাই আছে।
কিসের জামাই? আবার সেই খুনি মার্ডারটা জামাই বলতেছ, যিনি জেলখানায় আছে। তার তো কিছুদিনের মধ্যে ফাঁসির অর্ডার হয়ে যাবে আমি শুনছি, সে মারা যাবে। তুমি বিধবা হবা, তখন আসবে বুড়া বুড়া লোক আসবে তোমার বিয়ে করতে। আর আমি ইয়াং, দেখছো এখন আমার ফিগার দেখছো সালমান খানের মতো।
সালমান খানের মতো দেখায় তোরে, দেখায় হারুন কিসিঞ্জারের মতো, একবার অবিকল হ্যার মতো নইছস তুই।
এই তুই হারুন কিসিঞ্জারের সাথে আমার লগে তুলনা করলি, হে হইলো কমেডিয়ান আর আমি হইলাম নায়ক নায়ক নায়ক। তুই আমার চিনিস না? আমি একটা গুসা দিলে হারুন কিসিঞ্জার 10 মাইল চলে যাবে। যাক গে, এত কথা কইলাম আমি গাড়িতে উঠতে।
এই উঠবি না, এই কইছি না উঠবি না, এই হাত হাত উঠবি না।
আমি উঠবো, আমি উঠবো, না না আমি উঠবো, আমি উঠবো। ও মা রে মা, কি যে করি আমি বুঝলাম না। সে আমার ধাক্কা দিয়ে চলে গেল, আমাকে পাত্তাই দিচ্ছে না। এত চেষ্টা করে মেয়েটার মন পাইতেছি না, কি না করছি ওর জন্য, টাকা পয়সা কত কিছু খরচ করলাম। না দোস্তরা একটা ফোন করি কইয়া দি, কিছু তো গড়াইতে করতে পারতেছি না, গড়াইতেও পারতেছি না, কি যে করি। আর ধরস না রে বাবা, কাইটা দেশকা। হ্যালো দোস্ত আজাদ, আরে আমি তোর বন্ধু নওশাদ, কি খবর? ও ভালো আছ? আমি তো ভালো নাই। আরে ঘটনা হইলো, ওই যে উর্মি অটো গাড়ি চালায়, এই মাইয়াটারে তো আমি অত্যন্ত ভালোবাসি, তুই জানো। এর পিছে কতদিন থেকে আমি লাগছি, এরা এলাকা অটো চালাইতে দিই না, খালি ডিস্টার্ব করি, খালি আমার প্রেমের ফাঁদে হালাইতে চাই, কিন্তু উর্মি আমার কোনো রকমে স্বীকার করে না, আমার পাত্তাই দেয় না, খালি ইনসাল্ট করে। আজ কতদিন তার পিছে পিছে ঘুরতেছি, তারে পাওয়ার জন্য আমি কি না করছি ক। তার স্বামীরে মার্ডার কেসের আসামি বানাইছি, ওই যে নজরুলটা মারছে, নজরুল, এটা তো আমি মারছি মাইরা, হ্যাঁ উর্মির স্বামীরে ফাঁসাই দিছি, কই হাতে মার্ডার করছে, হাতের ধরাই লয়ে গেছে, হাতের মনে ফাঁসি হয়ে যাবে কদিনের মধ্যে। মানে এত বড় কাজ কইরাও এই মেয়েটার মন পাইতেছি না। হ্যাঁ হ্যাঁ ওই কাজটা তো আমিই করছি, মার্ডার কেসের আসামি আমি বানাইছি, কি লাভ হইল কি দোস্ত? মাইয়াটা তো আমার পাত্তাই দিচ্ছে না। হ্যাঁ কি করি, নাকি মাইয়াটারও শেষ করে দিব? মারতাম না? আচ্ছা ঠিক আছে রাখি। ওহ কি যে করি।
রাজু মিয়া, ডাক দাও।
হারুন মিয়া,
এ কেডা এ মাফ করো,
এদিকে আসো। আরে বাইরে আসো, আমরা ভিক্ষুক না। অ্যারেস্টিং।
কিসের অ্যারেস্টিং?
You under arrest.
আরে কইলে হবে, কিসের জন্য অ্যারেস্ট? আমার অপরাধটা কি?
তুমি খুন করছো, তার জন্য তোমাকে অ্যারেস্ট করা হলো।
সাক্ষী?
খুনের মামলা আছে আপনার নামে।
আরে সাক্ষী কে? আমি যে খুন করছি কেডা সাক্ষী? পুলিশ ভাই হাত ছাড়েন না।
ছাড়া যাবে না, তুমি খুনির আসামি, তাই তোমাকে অ্যারেস্ট করা হইলো।
কেন? এটা কোনো কথা হইল?
আপনার নামে খুনের মামলা আছে।
কোনো সাক্ষী আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
মই সাক্ষী।
ওরে তুমি হাত ছাড়েন, হ্যাঁ বুঝছি আমি, তুমি এত রাগ হয়ে গেছো আজকে। তোমার রিক্সাটা অটোটা আমি একটু থারা দাঁড় করাইয়া তোমার লোক একটু মজা করি, তাই বলি পুলিশ লইয়া আইছো?
মজা করেন আর কি করেন হেডা মোর দ্বারে প্রমাণ আছে, ঠিক আছে? মোর জামাই যে খুনের মামলায় জেলে আছে, ফাঁসির আসামি, সেই খুনটা আমনে করছেন। আমনে খুন মোর জামাইয়ের নামে দোষ চাপাই দিছেন, এখন মোর জামাই মিথ্যা খুনের আসামি।
মাথা খারাপ, এটা তোমার কে কইছে?
কেডা কইছে? আপনি নিজে কইছেন।
কখন কইলাম, কারে কইলাম?
দেখাইতে আসি, এই যে প্রেম আছে মোর তারে, এই যে পুলিশ ভাই দেখেন, আপনি দেখেন, দুজনে মিললে দেখেন।
না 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 না, এটা আমি বলি নাই তো।
আমি তো দেখতেছি আপনি এখন আর না কইয়া কোনো লাভ নাই, নিজের কথায় নিজেই ফাইসা গেছেন। এখন জেলে যাইয়া জেলের বাড়ি যাবেন।
তুমি এই কাজটা করলে উর্মি, আমি তোমাকে এত ভালোবাসতাম, তুমি আমার ভাষা দিলা উর্মি।
এই চলেন।
আমি জেল থেকে ফিরে আইসা আমি তোমাকে বিবাহ করবো উর্মি।
হ্যাঁ চলো।
যে অপরাধী সে একদিন না একদিন ধরা পড়বেই, 70 হাত মাটির নিচে থাকলেও।